পাক যদি আমাকে কথা বলার যোগ্যতা না দিতেন, তাহলে আমি কিন্তু আমার মনের কোনো ভাব, মনের কোনো চাহিদা, মনের কোনো প্রয়োজন আর একজন পর্যন্ত সহজে পৌঁছাইতে পারতাম না। আমি আমার দুঃখ, আমার বেদনা, আমার আনন্দ, আমার ভালো লাগা, আমার ভালোবাসা সবগুলি প্রকাশ করতে চাইলে লাগবে হলো জবান। এ কারণে জবান রব্বে করিমের বড় একটা নেয়ামত। শুধু তাই না, জবান দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য অনেক বড় বড় ইবাদতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। যেমন বুখারী শরীফের সর্বশেষ হাদিসে আছে, দুইটা কালিমা আল্লাহ পাকের কাছে বড় প্রিয়, বান্দাদের উচ্চারণ করতে বড় সহজ, কিন্তু মিজানের পালায় সবচাইতে বেশি ওজনই। তাহলে মিজানের পালায় সবচাইতে বড় ওজনই যে আমলটা হবে, তার একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটা কোনো মানুষ করতে চাইলে জবান লাগে। জবান খোদ একটা দামই, সাথে সাথে এই জবানের দ্বারায় যে আমলগুলি হয় সেটা আরো দামি। আমরা প্রত্যেকেই জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন আফদালুদ যিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যদি কেউ করতে চায় তাহলে তার জন্য জবানের দরকার। আমরা এটাও জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন আফজালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন। আফজালুল ইবাদত এটা পেট পিঠ দিয়ে হয় না, হাত পা দিয়ে হয় না, এটাও জবানের দ্বারাই হয়, তিলাওয়াত কোরআন। এই জাতীয় হাজারো ইবাদাত আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলি আমার জবানের দ্বারাই আদায় করার সুযোগ দিয়েছেন, জবান দিয়েছেন, সেই জবান দিয়ে রব্বে করিমের সবচেয়ে বেশি সন্তুষ্ট অর্জন করার জন্য বহু আল্লাহ পাক আমাদেরকে অপশন দিয়েছেন, হাজারো অপশন এমন আছে। সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছেন, জবান ছোট্ট একটা অঙ্গ, মাগার জুরমুহু কবির, জিরমুহু সগীর, জুরমুহু কবির। এটার অঙ্গ ছোট হলে কি হবে, অপরাধ বড় ভয়ঙ্কর। জবানের অপরাধ কত বড় ভয়ঙ্কর এই বিষয়ে আমি আব্দুল বাসেত খান পাঁচ দিন পর্যন্ত ওয়াজ করে যতটুকু না বুঝাইতে পারবো, আপনাদের কারো যদি একটু সুযোগ হয় সাবেক প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করলে উনি এক মিনিটেই বুঝাইয়া দিবেন। বিগত পনেরো বৎসরে শাপলা ঘটাইল, তারপরে এই কি বলে পিলখানা ঘটাইল, আরো কত কিছু হইল, তেমন কিছু হয় নাই। কিন্তু কিছুদিন পূর্বে শুধু বলল অমকদেরকে চাকরি দেব না তুই অমকের বাচ্চাকে দেব, একটা কথায় তার সকল জীবনের সকল স্বপ্ন তছনছ হয়ে বাংলাদেশে ইনকিলাব হয়ে গেল।
জবান কত ভয়ঙ্কর, কথা কত বড় ভয়ঙ্কর, এটার ওজন কত বড়। এ কারণে আসুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, কারণ আমি কেমন এই বিষয়টা পৃথিবীর অন্য কেউ কম জানলে আমার স্ত্রী কম জানার কথা না। আমি বুজুর্গ, আমি বাটপার, আমি আল্লাহওয়ালা, আমি দুনিয়াদার কে, এটা পৃথিবীর অনেক মানুষ অত সুন্দর রিপোর্ট দিতে পারবে না যত সুন্দর রিপোর্ট দিতে পারবে আমার রফিকায়ে হায়াত, আমার স্ত্রী। সঙ্গত কারণে সাহাবী নবী আলাইহিস সালামের স্ত্রীকেই জিজ্ঞেস করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে নবী আলাইহিস সালামের চরিত্র কেমন ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জাতীয় প্রশ্নের উত্তরে অনেক কথা বলেছেন। তার ভিতরে একদিনের কথা হলো, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। আসুন পয়গম্বরের এই একটা হাদিসকে সামনে নিলেই তো বাংলাদেশের ওলামায়ে কেরামের ইত্তেহাদ ও ইত্তেফাক অত্যন্ত কাছাকাছি চলে যাবে। পয়গম্বরের একটা হাদিস যদি মাথার মধ্যে থাকে, একটা হাদিস যদি পয়গম্বরের আমাদের নজরে থাকে যে আমরা কথা বলার আগে ফিকির করব, নিঃসন্দেহে আমি চিন্তা করতেছি আমার কথায় অনেক ফায়দা হচ্ছে, আমি মেনে নিলাম আমার কথায় অনেক ফায়দা হচ্ছে, বাট দেখা দরকার ক্ষতিও কি হচ্ছে। যদি ক্ষতিটাও হয়ে থাকে তাহলে ক্ষতিটার পরিমাণ কি। আমার কথায় তিন কোটি ফায়দা হয়েছে কিন্তু তিরানব্বই কোটি যদি লস হয় তাহলে এ কথা বলার চাইতে না বলাই ভালো, এ কথা বলার চাইতে না বলাই ভালো। আমার তো মনে হয় সাক্ষাবান ফিল আসওয়াক, যারা ফেসবুকে এই জাতীয় লেখালেখি করে তারা সাক্ষাবান ফিল আসওয়াকের মেসদাক হয়ে যাবে। মুহতারাম হাজরিন, এজন্য আসুন আজকে এই মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত সিরাত কনফারেন্সে আমাদের একটাই একটাই প্রথম আমি আপনাদের কাছে একটা আহ্বান জানাইতে চাই, উসি আউয়ালান নাফসি ওয়া ইয়াকুম। এ আহ্বান প্রথম আমি আমাকেই জানাচ্ছি, আপনাদেরকেও জানাইতে চাই। আসুন আমরা আমাদের জবানকে কন্ট্রোল করি, আমরা আমাদের জবান ব্যবহারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি আর নীতিকে মেনে চলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।